নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজেই কুলের আচার বানিয়ে দেখাবো একদম দোকানের মতন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে পাঁচশো গ্রাম মতো কুল নিয়েছি আর কুলের বটাগুলোকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে তেল নিয়ে নিয়েছি তিন চামচ পরিমাণ। এরপর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কুলগুলো, দিয়ে হালকা নেড়ে নেব। আমি কিছুক্ষণ কুলগুলো হালকা নেড়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। নুনটা দিলে কুল থেকে একটা জল বেরিয়ে আসবে। সব কিছু দিয়ে হালকা আবার নেড়ে চেড়ে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে কুলগুলোকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছ কুলটা অনেকটা নরম হয়ে গেছে আর এর থেকে জলও বেরিয়ে এসেছে। এই সময় কুলের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা রান্না হতে থাকুক, আমি এখন ভাজা মশলাটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি চারটে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর মেথি। সব কিছু এবার আমি একটা শুকনো খোলায় ভেজে নেব।
দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে গুঁড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ কুলটা নরম হয়ে গেছে। আর আমি এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না জলটা শুকনো হয়ে আসছে। হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আর এই জলের পরিমাণটা থেকে গেলে কুলের আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। তাই ভালোভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় অল্প লেবুর রস বা ভিনিগারও দিয়ে দিতে পারেন। আমি এখানে লেবুর রস দিয়েছি। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা চাইলেন খুন্তি দিয়ে কুলগুলোকে ম্যাশও করে নিতে পারেন। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে জলটা শুকনো হয়ে এসেছে এবং কুলের ভেতর থেকে শাঁসও বেরিয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ মতো চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি কুলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা আপনাদের কুলের টক অনুযায়ী চিনির পরিমাণটা দিতে পারেন। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না কুলের আচারের আঠালো আঠালো ভাবটা আসছে। এরপর আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। ভালো করে মশলাটার সাথে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আচারটার কতটা আঠালো আঠালো ভাব এসেছে। কুলের আচার তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়ে কাঁচের বয়ামের মধ্যে রেখে দেব। আজকের কুলের আচার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।